হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। kishak bandhu প্রকল্পে ইতিমধ্যে দারুণ সুখবর এবার রাজ্য সরকারের পক্ষ থেকে। kishak bandhu প্রকল্পের টাকা, রবি সিজনের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে এই নভেম্বর মাসের শেষের দিকে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো স্ট্যাটাসে বড় পরিবর্তন চলে এসেছে kishak bandhu প্রকল্পে। স্ট্যাটাসে এবার এই পরিবর্তন এসেছে যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে পুরো বিষয়টি জানতে পারবেন এবং সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। kishak bandhu ওয়েবসাইটে আমি চলে এসেছি। আসার পর এখানে দেখছেন যে একটা আপনি এখানে মোবাইল নাম্বার দিয়ে অথবা আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার দিয়ে বা আধার নাম্বার দিয়ে, ভোটার আইডি কার্ডের ইপিক নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন আপনার স্ট্যাটাস। স্ট্যাটাস চেক করলে আপনি দেখবেন kishak bandhu প্রকল্পের স্ট্যাটাসে একটা বড় ধরনের পরিবর্তন এসেছে। কি পরিবর্তন তার আগে আপনাকে বলে রাখি, প্রথমত যখন আপনি এই kishak bandhu প্রকল্পের জন্য যদি কেউ নতুন আবেদন জানিয়ে থাকেন দুয়ারে সরকার ক্যাম্পে, এখনও টাকা না পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এই ধাপে টাকাটা পেয়ে যাবেন। আর যারা প্রতি ইনস্টলমেন্টে টাকা পান এবং এই রবি সিজনে আবার টাকা পাবেন, তাদের ক্ষেত্রেও বলছি, প্রথমত আপনাদের একেডি আইডি থাকবে, তারপর কেবি আইডি থাকবে। যদিও আমি এটাকে হাইড করে রেখেছি, পার্সোনাল ইনফরমেশন সোশ্যাল মিডিয়াতে অ্যালাউ নেই তাই। তো এখানে দেখছেন যে ভোটার আইডি কার্ডের ইপিক নাম্বার থাকবে, আধার নাম্বার দেওয়া থাকবে, নাম এবং আপনার জেলার নাম, ব্লকের নাম, পঞ্চায়েতের নাম এবং আপনার গ্রামের নাম দেওয়া থাকবে kishak bandhu এই পোর্টালে। এখানে দেখছেন যে এই যখন আপনি kishak bandhu স্ট্যাটাস চেক করার জন্য চলে আসবেন, এই ডিটেলসগুলো আপনাদের শো করবে। আপনার আপনাকে এবার দেখাচ্ছি আমি যে এখানে দেখবেন একটা সব শেষ দিকে একটা মেসেজ শো করছে, যেখানে ট্রানজ্যাকশান স্ট্যাটাস, এখানে একটা জায়গা আছে যে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের জায়গায়। তো এই ট্রানজ্যাকশান স্ট্যাটাসের জায়গাতে টাকা দেওয়া যখন হয়ে যায় তখন এখানে ট্রানজ্যাকশান সাকসেস লেখা চলে আসে। কিন্তু বর্তমানে আজ থেকে আমি যেহেতু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে আপনাদেরকে ভিডিও দিই, তো সেক্ষেত্রে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে সমস্ত ব্লকে আজ থেকে এডিএ আপলোডেড এই মেসেজটা শো করবে। অর্থাৎ আপনারা যারা kishak bandhu প্রকল্পে আবেদন করেছেন সেটা যে কোনো জেলা থেকে হতে পারে, তবে আগে পেছে একদিন দুদিন আগে পেছনে এই আপডেটগুলো হয়ে যাবে। তো দেখছেন যে এখানে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের জায়গায় এডিএ আপলোডেড লেখাটা চলে এসেছে। অর্থাৎ এডিএ অফিসে আপনার যে ব্লক অফিস রয়েছে কৃষি দপ্তর, সেখানে আপনাদের তাদের যে এডিএ আপলোডেড মানে এখানে আপনার তাদের যে বিভিন্ন কিছু আপলোড করার বিষয়গুলো থাকে কৃষি দপ্তর থেকে, এবং সেটাই কিন্তু করা হয়েছে। তো আপনারা জানেন যে কৃষি দপ্তরে ফর্ম জমা করতে হয় এবং সেখানে তারা বিভিন্নভাবে kishak bandhu পোর্টালে কাজ করেন এবং সেখান থেকেই আপনাদের এই কাজগুলো ভেরিফাই হয়। তো এডিএ আপলোডেডটা আপনাদের যে টাকা দেওয়া যে কাট আপ ডেট সেটা কিন্তু দেওয়া হয়েছে এবং এখানে এডিএ আপলোডেড লেখাটা চলে এসেছে। এরপর আপনাদের যে লেখাটা আসবে সেটা হচ্ছে ডিডিএ অ্যাপ্রুভ বলে একটা লেখা এখানে চলে আসবে প্রায় চার পাঁচ দিনের মধ্যেই। তারপরে আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাবে এবং ট্রানজ্যাকশান সাকসেস লেখা চলে আসবে, তখন আপনি কিন্তু ফাইনালি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। kishak bandhu প্রকল্পে নতুন উপভোক্তা যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন কিংবা আপনারা বিভিন্ন জায়গায় আবেদন করেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওতে দারুণ সুখবর। কারণ আপনারা জানেন kishak bandhu প্রকল্পে দু হাজার টাকা করে দেওয়া হয় কম জমি থেকে থাকলে, আর বেশি জমি থেকে থাকলে আপনাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়, আপনারা প্রত্যেকে জানেন। এবং আপনারা ইতিমধ্যেই কয়েক কয়েক মাস আগেই আপনারা পেয়েছেন খরিফ সিজনের টাকা এবং রবি সিজনের অর্থাৎ ঠান্ডার যে সিজনের টাকাটা, সেই টাকাটাও আপনাদের এবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। নভেম্বর মাসের শেষের দিকে কিংবা ডিসেম্বর মাসের প্রথম দিকে টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। এর জন্য দেখতে পাচ্ছেন যে ট্রানজ্যাকশান সাকসেসের জায়গায় বা ট্রানজ্যাকশান স্ট্যাটাসের জায়গায় ট্রানজ্যাকশান সাকসেস আর লেখা নেই, এখানে এডিএ আপলোডেড হয়ে গেছে, মানে এখানে ডকুমেন্ট আপলোড করে দেওয়া হয়েছে ব্লক অফিস থেকে। আশা করছি সমস্ত বিষয়টি জানতে পেরেছেন।